আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওর মূল বিষয় হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার চোখের জন্য দোজখের আগুন হারাম হয়ে যাবে। তার মধ্যে এক নম্বর হলো যেই চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে, দুই নম্বর হলো যেই চক্ষু আল্লাহর রাস্তায় জাগ্রত থাকে, তিন নম্বর যেই চক্ষু হারাম বস্তু দর্শন হতে নিজেকে ফিরায়ে রাখে। চরমোনাই মরহুম মাওলানা ইসহাক সাহেব বলতেন, নামাজ পড়তে পড়তে যদি হাঁটুতে কপালে দাগ পড়ে যায় আর রোজা রাখতে রাখতে যদি আঙ্গুলের মতো শুকিয়ে যায়, যদি সে পর্দা না করে চলে, সে মাওলাকে পাবে না। আমরা যে আল্লাহ পাকের দ্বীনের জন্য খাটতেছি, মাদ্রাসা চালাইতেছি, কিতাব লিখতেছি, এটা আল্লাহর দ্বীন আর নবীর সুন্নত জিন্দা রাখার কারখানা। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমাকে আমার জন্য আমার রাস্তা তালাশ করে, তারা আমার রাস্তা যদি খুঁজে নাও পায়, আমি আল্লাহ স্বয়ং তাকে দেখায়ে দেই। নফসের সঙ্গে জেহাদ করতে হবে। অনেক সময় বাবা হাঁটা শিখাবার জন্য ছোট ছেলে মেয়েকে দূরে ছেড়ে দেয় আর বলে, বাবা এক পাও দুই পাও করে হেঁটে হেঁটে আমার দিকে এগিয়ে আসো। তখন সন্তান এক পাও দুই পাও করে হেঁটে হেঁটে আসে, আবার ধপ ধপ করে পড়ে যায় আর কান্না শুরু করে। তখন মা বলে, তুমি কেমন বাপ হইলা, তুমি কি দেখো না যে বাচ্চাটা পড়ে যাইতেছে? তখন বাবাই দৌড়ে এসে সন্তানকে বলে, বাবা আর বেশি হাঁটা লাগবে না, একটা দৌড় দিলেই আমার কোলে আসতে পারবে। তেমনি আল্লাহ পাক শরীয়তের বোঝা আপনার ঘাড়ে চাপায়ে দিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, নানান রকম ইসলামের হুকুম আহকাম ঘাড়ে চাপিয়ে দিয়ে আরশে আজিম থেকে কুদরতের হাত দিয়ে আমাকে আপনাকে ডাকতেছেন। আমরা আগাইতেছি, আবার পড়ে যাইতেছি, সম্মুখে একটু আগাই আবার পড়ে যাই। মদিনা থেকে দরদভরা কণ্ঠে দয়ার নবী আল্লাহ পাককে বলেন, তোমার বান্দাগুলি আমাকে পাওয়ার জন্য কেমন উদ্গ্রীব, এটাই পরীক্ষা। আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকেই দ্বীনের মজলিসে আনেন, আর আল্লাহ পাক যাকে পছন্দ করেন না তাকে দ্বীনের মজলিসে আনেন না। আমাদেরকে অনেক বড় একটি দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। দায়িত্বটি হলো তালিম, আখেরি নবীওয়ালা কাজ। তালিম কাজ হলো সারা আলমের মানুষকে jahannam থেকে বাঁচায়ে জান্নাতের দিকে ডাকা। আখেরি কাজ হলো আজ পর্যন্ত যত ঈমানওয়ালা উম্মত আসছে তাহাদের প্রতি মেহনত করে দ্বীনকে টিকিয়ে রাখা।
আর নবী হলো আমার নবীর যেই কাজ আমাদেরও সেই কাজ। এই মুহূর্তে আল্লাহ পাক আমাদের কাছে চান জান মাল। আল্লাহ পাক বলেন, যদি আমাকে পেতে চাও তাহলে আমার হাবিবকে অনুসরণ করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে যাতে পৌঁছায় সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।